আজ আমরা রাহুল গান্ধীর জীবনী বলতে যাচ্ছি। একজন ভারতীয় নেতা, ভারতের সংসদ সদস্য এবং গান্ধী নেহেরু পরিবারের চতুর্থ প্রজন্মের একজন তরুণ রাজনীতিবিদ। রাহুল গান্ধী ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর নাতির ছেলে। রাহুল গান্ধী কে ছিলেন? রাহুল গান্ধী একজন ভারতীয় রাজনীতিবিদ এবং ভারতীয় পার্লামেন্টের একজন সদস্য, যিনি 17তম লোকসভায় কেরালার ওয়েনাদ নির্বাচনে এলাকার প্রতিনিধিত্ব করেছেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন সদস্য রাহুল গান্ধী 16 ডিসেম্বর 2017 থেকে 3 জুলাই 2019 পর্যন্ত ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। রাহুল গান্ধী হলেন ভারতীয় যুব কংগ্রেসের চেয়ারপারসন। ভারতের জাতীয় ছাত্র ইউনিয়ন ও রাজীব গান্ধী ফাউন্ডেশনের একজন ট্রাস্টি এবং রাজীব গান্ধী চ্যারিটেবল ট্রাস্ট। রাহুল গান্ধীর জন্ম ও শিক্ষা জীবন। রাহুল গান্ধী 19শে জুন 1970 তারিখে ভারতের নয়াদিল্লিতে জন্মগ্রহণ করেন। তিনি তার স্কুলের পড়াশোনা করেছেন দুন স্কুল, মল দেরাদুন এবং সেন্ট কলবা স্কুল, দিল্লি থেকে। এরপর তিনি সেন্ট স্টেফেন কলেজ, দিল্লি এবং হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে কেমব্রিজ, ম্যাসাচুসেটস, মার্কিন যুক্তরাষ্ট্র, Rollins College, Winter Park, Florida, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ট্রিনিটি কলেজ, কেমব্রিজ, ইংল্যান্ডে পড়াশোনা করেন। তিনি শিল্পকলা স্নাতক এবং এমফিল ডিগ্রি অর্জন করেছেন। ছোটবেলা থেকেই তিনি অত্যন্ত শান্ত ও বিনয়ী একজন মানুষ। বর্তমানে রাহুল গান্ধীর বয়স 51 বছর। রাহুল গান্ধীর পরিবার। রাহুল গান্ধী হিন্দু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি কাশ্মীরি ব্রাহ্মণ হিসেবে স্বীকৃত। রাহুল গান্ধী ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত রাজীব গান্ধীর পুত্র এবং ইতালিতে জন্মগ্রহণকারী সোনিয়া গান্ধী প্রাক্তন ইউপিও চেয়ারপারসন। তার বোনের নাম প্রিয়াঙ্কা ভাদ্র গান্ধী। রাহুল ইন্দিরা গান্ধী এবং ফিরোজ গান্ধীর নাতি। তার চাচা প্রয়াত সঞ্জয় গান্ধীও একজন রাজনীতিবিদ ছিলেন। রাহুল গান্ধীর খালা মানেকা গান্ধী এবং চাচাতো ভাই বরুণ গান্ধী ভারতীয় জনতা পার্টিতে বিশিষ্ট রাজনীতিবিদ হিসেবে কাজ করেন। তার পুরো পরিবার রাজনীতির সঙ্গে জড়িত বললে দোষের কিছুই নেই। তিনি ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর নাতির ছেলে। আর রাহুল গান্ধীর দাদি ইন্দিরা গান্ধী ছিলেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তার দাদার নাম ফিরোজ গান্ধী। গুজব রয়েছে যে রাহুল ভেনেজুয়েলার একজন স্প্যানিশ স্থপতি ভেরোনিক কার্টেলি এবং নোয়েল জাহারের সাথে সম্পর্কে ছিলেন।
রাহুল গান্ধীর কেরিয়ার। রাহুল গান্ধী প্রথম 2014 সালের মার্চ মাসের উত্তরপ্রদেশের আমেঠি কেন্দ্র থেকে 2004 সালের লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে রাজনীতিতে প্রবেশ করেন। বিদেশি গণমাধ্যমে প্রথম সাক্ষাৎকারে তিনি নিজেকে দেশের ঐক্য হিসেবে তুলে ধরেন। লোকসভা নির্বাচনে তিনি 1 লাখেরও বেশি ভোটে জিতেছিলেন। 24শে সেপ্টেম্বর 2007-এ রাহুলকে সর্বভারতীয় কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক নিযুক্ত করা হয়। পরে তিনি ভারতীয় জাতীয় ছাত্র সংসদ এবং ভারতীয় যুব কংগ্রেসের দায়িত্ব পান। 2009 সালে লোকসভা নির্বাচনে রাহুলজি তার প্রতিদ্বন্দ্বীকে বিশাল ব্যবধানে পরাজিত করে আমেঠি আসনটি ধরে রেখেছিলেন। জানুয়ারি 2013 সালে রাহুল ভারতীয় জাতীয় কংগ্রেসের সহসভাপতি নিযুক্ত হন। 2014 সালের সাধারণ নির্বাচনে রাহুল তার প্রতিদ্বন্দ্বী স্মৃতি ইরানির কাছে শোচনীয় পরাজয়ের পর আমেঠি কেন্দ্র থেকে লোকসভা আসন ধরে রেখেছিলেন। 11 ডিসেম্বর 2017 রাহুল ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। 2019 লোকসভা নির্বাচনে ওয়েনাড আসন জিতেছিলেন, কিন্তু 55,120 ভোটে বিজেপির স্মৃতি ইরানির কাছে আমেঠি হেরেছে। রাহুল গান্ধীর নেটওয়ার্থ। রাজনীতির সাথে সম্পর্কিত এবং তার দাদা ধনী হওয়ায় রাহুল গান্ধী মোট সম্পদের পরিমাণ প্রায় $3 মিলিয়ন। সংসদ সদস্য হিসেবে রাহুল গান্ধীর বেতন পান 1 লাখ। এছাড়া তিনি বিভিন্ন ভাতাও প্রাপ্য। 2017 থেকে 2018 সাল পর্যন্ত তার আয় ছিল 1.11 কোটি টাকা। এছাড়াও রাহুল গান্ধী 333.3 গ্রাম সোনা, বন্ড, ডিবেঞ্চার এবং 5.19 কোটি টাকার শেয়ার, 17.93 লক্ষ টাকার ব্যাংক ব্যালেন্স এবং নগদ 40,000 টাকা আকারে 5.80 কোটি টাকার অস্থাবর সম্পত্তি রয়েছে। তার 10.8 কোটি টাকার স্থাবর সম্পদ রয়েছে। এর মধ্যে রয়েছে দিল্লির সুলতানপুর গ্রামের উত্তরাধিকার সূত্রে পাওয়া খামার এবং গুরুগ্রামে দুটি অফিস।